নীলমণি লতা, তাই তো?
নীলমণি লতা, হ্যাঁ।
এটা কবে লাগাইছেন?
এটা আমি দুই হাজার আমার মনে হয় তেরো হতে পারে, তেরো অথবা হ্যাঁ বারো, বারো না তেরো হবে,
বারো তেরো। ও,
তেরো হবে, হ্যাঁ
অসম্ভব সুন্দর কিন্তু। এটা কখন কখন ফোটে?
হ্যাঁ। এটা এটা প্রধান ব্লুমিং সময় হচ্ছে এখন, মেইন ব্লুমিং টাইম হচ্ছে এখন।
এটা হ্যাঁ হ্যাঁ, মানে বসন্তে,
তাছাড়া হ্যাঁ বসন্তে, তাছাড়া সারা বছরই টুকটাক টুকটাক ফুটতে থাকবে।
তাই?
হ্যাঁ আসেন, আরো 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 দেখাই আপনাকে। আমি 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 তো ওই যে আমি যেটা আপনি বললেন, আমি ওই রোপণ রমনা তো রমনা রক্ষায় অনেক মানে আমি ইয়ে করছি, কি বলে মানে চেষ্টা করেছি আর কি, যতটুকু সম্ভব হয়েছে।
হুম হুম
আরেকটা জিনিস দেখাই, আসেন এদিকে,
হুম।
যাকে বলে বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, মানে এই এই কয়দিন ইয়ে আর কি, মানে এই রমনা রক্ষায় মানে রমনা কর্তৃপক্ষের সাথে
দুই হাজার বারো তেরোতে মানে রমনা রক্ষায় কাজ করে।
কাজ করেছে।
দেন দরবার কিংবা তাদের কাছে আবেদন এসব অনেক
হুম হুম
করতে হয়েছে, সচিব মন্ত্রী এনাদেরকে, মানে এমনি তো হয় না, মানে বুঝাতে হয় যে এটা এটা করতে হবে, এটা এটা করলে ভালো।
হুম হুম।
তখন আমি এই যে এটা হলো বট গাছ, চিনেন?
হ্যাঁ হ্যাঁ।
এটা এটা বট গাছ, এটার সাইন্টিফিক নাম হলো ফাইকাস বেঙ্গালেন্সিস। বেঙ্গালেন্সিস প্রত্যেকটা গাছের যে সাইন্টিফিক নামে দুই ভাগে বিভক্ত, হ্যাঁ, গণন আর প্রজাতির। হ্যাঁ, এই এই গাছটা হলো ইয়ে বট হচ্ছে পৃথিবীর এমন একটা গাছ যেটা একটা গাছ সবচেয়ে বেশি জায়গা জুড়ে থাকে, ক্যানোপি স্প্রেড। হ্যাঁ, সবচেয়ে এই যে এগুলো এগুলো হলো ইয়ে, এগুলো তার এরিয়াল রুট, মানে শিকড় যেগুলো, এই শিকড়গুলা প্রথম একটা থাকে কাণ্ড, তারপরে এই শিকড়গুলা হয়ে এবার সবচেয়ে বড় বটগাছটা আছে আপনার ইন্ডিয়াতে, তামিলনাড়ুতে মনে হয়, উম ওটা হলো এগারো একর জায়গা জুড়ে।
হ্যাঁ।
হ্যাঁ এগারো একর, হ্যাঁ হ্যাঁ এগারো একর।
এগারো একর তেত্রিশ বিঘা।
আর কলকাতায় আছে গ্রেট গ্রেট ব্যানিয়ান ট্রি, সেটা হচ্ছে ফাইভ একর, পাঁচ বিঘা জায়গা জুড়ে।
হুম
হ্যাঁ, তো সেটা এটা ওই নওয়াজেশ আহমেদ, ডক্টর নওয়াজেশ আহমেদ তো বট বট খুব প্রিয় ছিল আমাদের সবার, বট প্রিয়, বট প্রিয়, বট এত আমার, আর এটা নিয়ে গর্ব কেন, বেঙ্গালেন্সিস, বাংলার সাথে সম্পর্কিত, এটার নামটা বেঙ্গালেন্সিস।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম
হ্যাঁ, এই গাছটা পৃথিবীর সবচেয়ে বড়। আগে আমাদের দেশে কিংবা বিভিন্ন অনেক জায়গা ছিল, গাছ বড় জায়গা পেত, কিন্তু এখন তো জায়গা কম। এই যে বেঙ্গালেন্সিসে বাংলাদেশে বড় বড় জায়গা জুড়ে গাছ নাই। এই গাছটা যে ছিল রমনাতে, আমি দেখলাম ওই যে কাণ্ডটা ছিল, আর এই যে এই ঝুড়িগুলো নেমেছে, এইগুলাই পাঁচ ফিট সাত ফিট হাইটে ছিল, ছেলেপেলে গিয়ে ঝুলতো।
হুম হুম
হ্যাঁ, তখন আমি দেখলাম যে কিভাবে করা যায়, এটাকে রক্ষা করা যায়।
হুম।
তখন আমি আমি তো উপস্থাপন করেছি সচিব, মন্ত্রী এনাদেরকে যে আমরা কিভাবে রক্ষা করতে পারি।
হুম।
তখন আমি এটা বললাম যে এটা ঘিরে দিতে হবে, এই ঘিরে দিতে হবে জায়গা দিয়ে, তাহলে মানুষ যেতে পারবে না।
হুম।
তখন ওইগুলো, এই যে দেখেন আমরা দুই হাজার ষোলো সালে এগুলো ঘিরে দেওয়ার কথা বলেছি এবং কর্তৃপক্ষ ঘিরে দিয়েছে।
হুম।
তারপর ওই যে ওই সব শিকড়গুলা নেমেছে, নেমে মাটি যায়, আমরা নামছে, হ্যাঁ, কোনো ডিস্টার্ব ডিস্টার্ব হচ্ছে না কোনো।
হুম। মানে এখন আর ঝুলতে পারে না দেখে ওইটা নামছে, মানে ওটা বাড়তে দিছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমাদের কালীগঞ্জে, কালীগঞ্জে যে বট গাছটা আছে, ওই বট গাছটা সম্পর্কে আপনার অবজারভেশন কি ওইটা?
জি জি, ওই বটগাছটা হলো, ওইটাও হলো, আমি আমি তো বেশ কিছুদিন আগে গিয়েছি,
হিসেবে বাকিটা।
হুম।
বছর দশেক আগে গিয়েছি আর কি সেটা দেখতে। তো সেটা তো আছে হলো আমার যতটুকু মনে আছে তিন তিন একরের মতো জায়গা জুড়ে আছে, তিন একরের মতো জায়গা জুড়ে আছে।
হুম।
তবে ওটা বেশ বয়স্ক আছে। ওখানে বলছে যে ওই কলকাতায় যেটা আছে গ্রেট ব্যানিয়ান ট্রি, সেটা আড়াইশো বছর, আর এটা বলছে যে তিনশো বছর পুরাতন। হ্যাঁ, আর এটাও, আর বটগাছটা এমন এত সুন্দর, মানে এটা রহস্যময়তা, হ্যাঁ, এত সুন্দর, এক একটা বটগাছ এক এক রকম।
হুম।
এইটার আবার মানে শরীরের গঠন আবার অন্যরকম।
হুম।
ওই আমাদের কালীগঞ্জে ওইটা একটু নিচু ধরনের ডাল নেমে গেছে, ওইটা ওইটাও একটু ঘেরা হয়েছে, ওইটাও রক্ষা করা দরকার।
হুম।
তখন আমি দেখেছিলাম ওইটাও আরেকটু সু সুসংহত করা দরকার
কিন্তু এখন তো এটার মানে আমি শুনছি ওখানে আমার কিছু বান্ধবীদের বাড়ি ছিল, ডালগুলো ওরা কেটে দিচ্ছে স্থানীয় লোকজন যাতে আর না ছড়ায়।
হতে পারে। আমি তো বললাম বছর দশেক আগে গেছি তো, তারপর রিসেন্টটা আমি ঠিক জানি না, রিসেন্ট আমার যাওয়া হয়নি।
হুম। হুম। তো এইটা কি এখন বাড়বে?
হ্যাঁ হ্যাঁ, এখন এটা
মানে
হ্যাঁ হ্যাঁ,
যে দেখেন, এটা আমি করলাম আমি করলাম যে রমনার মতো জায়গা তো পার্কই, সুতরাং এখানে আমরা এই যে যতটুকু জায়গা সম্ভব নেওয়া সম্ভব হলো আমরা এটা এটা ঘিরে দিলাম।
হুম। হুম।
তারপরে দেখেন ডালগুলো নামছে, আরো না আরো আরো নামবে, আরো নামবে।
আরো নামবে।
হুম।
আর যেমন আমি কলকাতা গ্রেট ব্যানিয়ান ট্রি, এটা তো আমি তিরিশ বছর থেকে দেখি, যখনই যাই তখনই একবার কলকাতা কিংবা ইন্ডিয়া গেলেই একবার যাই, মানে তিরিশ বছর থেকে আমি ওইটা আমার ওইটা অবজারভেশনে আছে।
হুম।
হ্যাঁ, তিরিশ বছর আমি একদম, আমি যখনই যাই ইন্ডিয়া, যখনই যাওয়ার সৌভাগ্য হয়েছে তখন আমি গিয়ে ওখানে দেখেছি।
তিরিশ বছর ধরে।
তো সেটা তো ওরা আস্তে আস্তে এইরকম ঘেরা দেওয়া ছিল, আমি যেখানে প্রথমে যাই, এখন তো ঘেরার বাইরে চলে আসছে ওইটা।
হুম। ওইটা? তাই?
হ্যাঁ, ঘেরার বাইরে চলে আসছে ক্যালকাটা বোটানিক্যাল, মানে ঘেরা ওখান থেকে নামছে, তারপর নামছে, নামতে নামতে ওরা এই ওরা আবার এগুলোতে নিজে আসছে।
হুম।
আর অনেক সময় মানুষ তো সাহায্য করতে পারে, মানে ওই ওই যে ওখানে ওই ওই যে একটা ইয়ে নামছে না শিকড়,
হ্যাঁ হ্যাঁ,
হুম।
ওই শিকড়কে কিভাবে আমরা সাহায্য করব? ওই শিকড়কে আমরা বাঁশ, দুটো বাঁশের মধ্যে গোবর দিয়ে ওইটা নিচের দিকে নামায় দিই, তখন এটা তাড়াতাড়ি চলে আসবে।
তাড়াতাড়ি বেরোচ্ছে।
এইভাবে ওরা বাড়াতে আমি এখন যে ওটা মানে এই ওদের কলকাতা মানে এইটার বাইরে চলে আসছে, ওটা they are trying to spread it.
ওদের জায়গা আছে।
তারা জায়গা আছে, হ্যাঁ, আমরা সেরকম এইটুকু চেষ্টা করেছি, কিছুটা হয়েছে এরকম বিভিন্ন।
না রমনা এটা তো খুব বেশি বাড়বে বলে মনে হয় না, কারণ
না
হবে হবে হবে,
জায়গা নেই তো, মানে এতটুকু
না, এতটুক তো বাড়বেই,
এতটুকু তো
বাড়বে।
এতটুক তো বাড়বেই, এটা তো বাড়বে।
হ্যাঁ, ওরা জায়গা পেলেই বাড়বে, ওই যে ডাল থেকে ওই যে ঝুড়ি, ওই যে দেখো,
ওই যে ওই তো ওইগুলো আসতেছে, ওইগুলো আসতেছে,
হ্যাঁ।
প্রত্যেকটা জায়গা থেকে ডাল থেকে যে ঝুড়ি নামতেছে, ওই
প্রত্যেকটা থেকে প্রত্যেকটা থেকে বেরোবে।
হুম।
ঝুড়িগুলো মাটিতে আসে, নামার
ওই ওই যে না,
হুম।
সাথে সাথে সাথে
ওই যে ঝুড়িগুলো আছে, ওই ঝুড়িগুলোকে সে একটু সাহায্য নামবে, এমনিই নামবে।
হুম।
আর আর একটু সাহায্য করলে এতটুকু তো আসবে, এতটুকু আসলেই আমরা আমাদের বটকে একটা বলতে পারি যে আমাদের একটা
দ্রুত নামবে আর কি।
<laughs> বট গাছ আছে।
বট আছে, তাই না?
না, এই জায়গাটা থাকা জরুরি, তার কারণ হলো রমনা পার্কে প্রতিদিন কয়েক হাজার মানুষ আসে এবং তারা সবাই মোটামুটি কথা শিক্ষিত এবং মানে খুবই ভালো ক্লাসের, হ্যাঁ, ফলে তাদের এই, এই জায়গাটা দেখা উচিত আর কি।
জি জি।
অনেক ছাত্রছাত্রীরাও আসে।
না, এটা সবাই তো বোঝে না, সবাই তো বোঝে না, আমরা সেটা বোঝানোর।
যাই হোক, আজকে পয়লা মার্চ দুই হাজার পঁচিশ, আমরা এখন আছি রমনা পার্কের বটমূলে।
হ্যাঁ,
রমনা পার্কের বটমূল বলতে ছায়ানটের যে প্রোগ্রাম হয় সেই বটমূল না, এটা হলো শেরাটন হোটেলের পাশের যে বটমূলটা আছে সেখানে। তো আমাদের সাথে আমাদের এক শ্রদ্ধেয় বড় ভাই আছেন, ওনার নাম তুঘলক আজাদ। উনি একজন স্থপতি, উনি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে পাশ করছেন এবং উনি অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা ওনার আছে। যাই হোক, আজকে উনি আসলে প্রকৃতিপ্রেমী এবং ওনার সাথে বহু বছর আগে, মানে চার পাঁচ বছর আগে রমনা পার্কে ওনার সাথে আমার দেখা কিংবা কথা, আব্দুল্লাহ আবু সাইদ স্যার আসছিলেন এবং আরও অন্যান্যরা আসছিলাম। আমরা এই বসন্তেই আসছিলাম, বসন্তের ফুল দেখার জন্য। সেইখান থেকে ওনার সাথে পরিচয়, মাঝে মাঝে কথা হয়। তো আজকে উনি রমনা পার্কে ওনার যে সমস্ত গাছ লাগানো আছে তারও একটা ক্ষুদ্র অংশ আমরা দেখলাম। সেটা মানে সত্যিকার অর্থেই আমার মানে ভেতরে একটা ভালো লাগার অনুভূতি সৃষ্টি করেছে। এই বিশেষ করে এই বট গাছটা, ওই ওই সাইডে নীলমণি গাছ দেখলাম, আর এই বট গাছটা উনি রক্ষণাবেক্ষণ করতেছেন বেশ কয়েক বছর ধরে। তো যাই হোক, সকালটা সুন্দর কাটলো। অনেক ধন্যবাদ আজাদ ভাই। আমরা আমরা ভবিষ্যতে আরও অনেক কথা বলবো। আপনার যে কাজগুলো আছে বাংলাদেশে, ঠিক আছে, যেখানে যেখানে আপনি গাছগুলো লাগাইছেন সেই সমস্ত জার্নি আমরা করব। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ,
আরেকটা কথা, ওইদিন আমি ওইদিন ছিল উনি, আমরা যে বসন্ত গাছ দেখতে আসছিলাম, আমার মনে নেই, আমিও ছিলাম ওইদিন।
হ্যাঁ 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 হুম,
আমরা যেটাকে মাধবীলতা বলে চিনি সবাই, ওইটার একটা নাম বলেছিলেন, ওই নামটা আমি ভুলে গিয়েছি।
মাধবীলতা, না ওটা মাধবীলতা তো আমরা যেটাকে মধুমঞ্জরি বলি, মধুমঞ্জরিকে অনেকে মাধবীলতা বলে, কিন্তু আসলে ওটা মধু মধুমঞ্জরি, যেটা অনেক দেখা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সবাই বলে যে মাধবীলতা, কিন্তু ওইটার নাম হচ্ছে মধুমঞ্জরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটার মধুমঞ্জরি, আর হলো হ্যাঁ মধুমঞ্জরি, আর এটা হলো মাধবীলতা।
হ্যাঁ, ওই নামটা ভুলে গেছিলাম।
মাধবীলতাও ওটা বাংলাদেশের গাছ আর কি, বাংলাদেশের জঙ্গলের গাছ।
ধন্যবাদ।
ওটা হলো হিপ্পেস বেঙ্গালেন্সিস, বাংলা বাংলা, সেই জন্য মাধবী দেখতে যাবো।